নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আমরা শিখছিলাম জ্যোতিচিহ্ন বা বিরাম চিহ্ন, সেই ধারাবাহিকতায় আজকে আমরা শিখব অর্ধচ্ছেদ বা সেমিকোলন। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, বোর্ডে একটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটি বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। তো দেখো, কমা বা পাদচ্ছেদের তুলনায় একটু বেশি বিরতির জন্য কোন চিহ্ন আমরা ব্যবহার করে থাকি? তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটির উত্তর কিন্তু অর্ধচ্ছেদ বা সেমিকোলন। সেমিকোলনটি আমরা কিন্তু এইভাবে দিয়ে থাকি, উপরে একটি বিন্দু চিহ্ন, নিচে হচ্ছে কমা, তাহলে হয়ে গেল এটি কিন্তু সেমিকোলনের চিহ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেমিকোলন কখন ব্যবহার করব? সেমিকোলন আমরা কখন ব্যবহার করব? নিয়মে এক, এক নম্বর নিয়মে আমরা সেমিকোলন ব্যবহার করব কখন? যখন সম জাতীয় একাধিক স্বাধীন বাক্য পরপর যদি থাকে তখন আমরা কিন্তু এই সেমিকোলন ব্যবহার করব। যেমন ধরো, রীতা মাছ পছন্দ করে পছন্দ করে একটি একটা স্বাধীন বাক্য। এখন আরেকটি যখন স্বাধীন বাক্য লিখব তখন তার মাঝে কিন্তু আমরা এই বিন্দু আর নিচে কমা দিয়ে সেমিকোলন ব্যবহার করলাম। আমি মাংস পছন্দ করি পছন্দ করি। তাহলে সমজাতীয় একাধিক যদি স্বাধীন বাক্য হয় তার মাঝে কিন্তু আমরা এই সেমিকোলন ব্যবহার করব। আমরা এভাবে লিখতে পারি, রীতা ক্রিকেট খেলা পছন্দ করে আর আমি ফুটবল খেলা পছন্দ করি। আবার বলতে পারি যে চন্দ্র পৃথিবীর চারিদিকে ঘোরে আর পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এই যে মাঝখানে চন্দ্র সূর্যে পৃথিবীর চারিদিকে ঘোরে, এখানে কিন্তু আমরা সেমিকোলন ব্যবহার করব। নিয়ম দুই, যদি নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদ গঠিত হয় সেই ক্ষেত্রে তাদের নাম এবং পদের উল্লেখ স্পষ্ট করে বোঝাবার জন্য এই সেমিকোলন কিন্তু আমরা ব্যবহার করে থাকি। যেমন আমি লিখলাম পরেশ বর্মন, এখানে কমা দিব। এই যে পরেশ পরেশ বর্মনের হ্যাঁ পদ কি আমরা লিখব কিন্তু এখন সভাপতি, সভাপতি। এই সভাপতির এখানে কিন্তু আমরা ব্যবহার করব সেমিকোলন। লিখলাম নিখিল বর্মন কমা সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক, এখানে দিব আমরা কিন্তু সেমিকোলন। তারপরে আমরা লিখব গৌতম মহন্ত কমা প্রচার সম্পাদক। এইভাবে কিন্তু আমরা লিখে যাব। এখানে কিন্তু আমরা ব্যবহার করব সেমিকোলন। নিয়ম তিন নম্বরের নিয়মে আমরা যদি অব্যয় পদ থাকে, যেমন তবু, নতুবা, সেজন্য, এইগুলো যদি থাকে তখন কিন্তু তার আগে আমরা কিন্তু সেমিকোলন ব্যবহার করব এবং সেই বাক্যগুলো হতে হবে কি বৈপরীত্য, অর্থাৎ নেতিবাচক বা অনুমান যদি প্রকাশ করে, নেতিবাচক বা অনুমান যদি প্রকাশ করে সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেমিকোলন ব্যবহার করব। যেমন তিন নম্বর নিয়মে আমরা লিখছি সে পরীক্ষায় ফেল করেছে, ফেল করেছে, এইখানে কিন্তু আমরা কি করব সেমিকোলন ব্যবহার করব। সেজন্য সে মুখ দেখায় না। আমরা কিন্তু অনুমান করছি যে পরীক্ষার ফেল করার জন্যই কি সে মুখ দেখাচ্ছে না, না অন্য কোনো কারণ আছে। আমরা কিন্তু অনুমান করে বলছি যে সে পরীক্ষায় ফেল করেছে সেজন্য সে কি করতেছে না, মুখ দেখাচ্ছে না, আমরা অনুমান প্রকাশ করছি। আবার দুই বা ততোধিক বাক্যের মধ্যে, চার নম্বর নিয়ম, দুই বা ততোধিক বাক্যের মধ্যে যদি ভাব সদৃশ্য বা ভাব বিদ্যমান থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আমরা সেমিকোলন ব্যবহার করব। যেমন আকাশ মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন। এখানে আমরা কিন্তু ভাব সদৃশ্য আছে, বৃষ্টি হওয়ার বৃষ্টি হওয়ার সম্ভাবনা সম্ভাবনা খুব বেশি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখলাম অর্ধচ্ছেদ বা সেমিকোলন। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।